আমি আজকে যে কাজগুলো করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my another blog. আমি আজকে বেশি কিছু রান্না করবো না, শুধু চিকেন বিরিয়ানি রান্না করবো, কারণ আমার আজকে একটু কাজ আছে। বিছানা চাদরটা উঠাবো, তারপর নতুন একটা চাদর বিছিয়ে বিছানা চাদরটা ভিজিয়ে তারপর আজকে বিছানা চাদরটা ধুয়ে নেবো। আমার যত কাজ আছে তার চেয়ে বেশি কষ্টের কাজ হলো বিছানার চাদর উঠিয়ে নতুন চাদর বিছানো এবং বালিশের কভারগুলা খুলে আবার ঢুকানো। এই কাজটা আমার কাছে মনে হয় সবচেয়ে কষ্টের কাজ। আমি আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে তারপরে বিছানা চাদর উঠে নতুন চাদর বিছিয়ে কভার ঢুকিয়ে তারপরে ছাদে গিয়েছি। ছাদে যেয়ে আমি আমাদের গাছ থেকে একটু পুদিনা পাতা তুলে এনেছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। বিরিয়ানির ভিতরে পুদিনা পাতাটা দিলে এতে বিরিয়ানির টেস্টটা বেশ ভালো আসে। দেখুন, বিরিয়ানি রান্নার জন্য আমি সকল উপকরণগুলো হাতের কাছে গুছিয়ে নিয়েছি। যে কোনো জিনিস রান্নার সময় যদি সকল উপকরণগুলো গুছিয়ে একসাথে নেওয়া যায় তাহলে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি মুরগির মাংস, পুদিনা পাতা, পোলার চাল সকল উপকরণগুলো ধুয়ে পরিষ্কার করে একসাথে নিয়েছি এবং আগে থেকে বেরেস্তাটা করে রেখেছিলাম। বেরেস্তা করা তেলের ভিতরে আমি মাংসটা দিয়েছি। তারপর রাঁধুনি বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, আদা রসুন এবং আগে থেকে বেরেস্তা করেছিলাম এখান থেকে কিছুটা বেরেস্তা আমি এখন দেবো, আর কিছুটা বেরেস্তা বিরিয়ানি যখন হয়ে যাবে তখন দেবো। আমি মাংসের ভিতরে সকল মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপর টক দই দিয়েছি। এখন মাংসটা খুব ভালো করে উল্টে পাল্টে হাতে ম্যারিনেট করে নেবো। মাংসটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি মাংসের ভিতরে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে তারপর মাংসটা চুলায় বসিয়ে দেবো। মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ মাংসটা ঢাকনা দিয়ে রান্না করার পরে তারপর ঢাকনা উঠিয়ে মাংসটা খুব ভালোভাবে নেড়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, এখন মাংসটা নেড়ে দেবো। মাংসটা নেড়ে দিয়েছি, এখন আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে তারপরে এর ভিতরে আমি পুদিনা পাতাগুলো দিয়ে খুব ভালো করে মাংসটা নেড়ে পুদিনা পাতার সাথে মিশিয়ে তারপরে আমি বাদাম বাটা দিয়ে দেবো। বাদাম বাটাটা দিয়ে মাংসের সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেবো। বাদাম বাটাটা দিয়ে দিয়েছি, এখন নেড়ে মিশিয়ে নেবো। বাদাম বাটা মিশানো হয়ে গেছে। এখন আমি মাংসটা কিছুক্ষণ রান্না করার পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আজকে শুধু বিরিয়ানি রান্নার জন্য মুরগির মাংসটা আমি চুলায় রান্না করেছি, কিন্তু বাকি বিরিয়ানিটা কমপ্লিট করবো রাইস কুকারে, কারণ রাইস কুকারে পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি খুব সুন্দর হয় এবং ঝরঝরে হয়। আমি বিরিয়ানিটা রান্না করার জন্য রাইস কুকারে পরিমাণ মতো তেল দিয়েছি, এর ভিতরে এলাচ দারুচিনি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর তেলের সাথে এলাচ দারুচিনিটা ভাজার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি সামান্য হালকা করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আগে থেকে ধুয়ে রাখা পোলার চালটা দিয়ে খুব ভালো করে ঝরঝরে করে ভেজে নেবো। আমি প্রতিটা ভিডিওতেই বলি যে পোলার চালটা যত ঝরঝরে করে ভাজবো তত পোলাওটা ঝরঝরে হবে। পোলার চালটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে স্বাদ মতো লবণ এবং আগে থেকে রান্না করে রাখা মাংস ও পরিমাণ মতো ফোটানো পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চাল এবং মাংসটা একসাথে মিশিয়ে তার ভিতরে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি যে আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, কারণ এই সকল সাধারণ রান্না আপনাদেরকে শেখানোর কিছু নাই। কম বেশি এসব রান্না সবাই পারেন। আমার একটি পেজ আছে, সেখানে আমার প্রতিদিন ভিডিও দিতে হয়, তাই আমি আমার দৈনন্দিন কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানির রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি বিরিয়ানির ভিতরে 1 টেবিল চামচ ঘি এবং বেরেস্তা দিয়ে দেবো। ঘি এবং বেরেস্তা দিয়ে বিরিয়ানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।